Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনু, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো আজকের ব্লগটা কিন্তু মর্নিং থেকে স্টার্ট করে দিয়েছি। জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই সবার আগে ভাবলাম যে বিছানাটা রেডি করে নিই, কারণ ঘুম থেকে উঠে বাসি বিছানা না তুললে না একদমই ভালো লাগে না। সেই জন্যে আগে বিছানাটা রেডি করছি। আর আমার পাপা দেখেছো ঘুমের মধ্যে মানে চোখে এখনও ঘুম, মুডটা কিন্তু ভালো নেই। আর ওর আজকে জানো তো এক্সাম শেষ হয়ে যাবে, তো সেই জন্যে ওকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছি। আর ওর মনটা মানে একদম ভালো নেই, কারণ ঘুমটা ভালোভাবে পড়েনি, এখনও কিছুক্ষণ ঘুমাতো, তো ওকে তুলে দিয়েছি না, এই জন্যে আমার ওপর একটু রাগ করেছে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আশা করব আজকের ভ্লগটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কি জানো তো, তোমাদের জন্যেই কিন্তু এরকম কষ্ট করে ভ্লগটা করি। তোমাদের ভালো লাগবে, তোমরা ভালো ভালো কমেন্ট করবে, আর সেটা দেখলে কিন্তু আমার মনটাও ভালো হয়ে যাবে। জানো তো, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেট করে। আর তোমাদের একটা কমেন্ট পড়লে সেই কমেন্টের রিপ্লাইটা তো আমি অবশ্যই সাথে সাথে দিই। হ্যাঁ, একটু লেট হলেও কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। এটা তো তোমরা অনেকেই জানো, যারা যারা আমার পরিবারে আসো, যারা আমার পরিবারে এসে কমেন্ট করো, আমার ভ্লগ দেখো, তারা তো সবাই এটা খুব ভালোভাবেই জানে যে দিদিভাই কিন্তু সবসময় প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেয়। আর আমার দেখো ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাড়িটা যেহেতু অনেক বড়, সেই জন্য ঘর দুয়ারগুলো ঝাড় দিতেও না আমার অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, ঘরটা ফাইনালি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে যাব কিচেনে, কারণ কিচেনে অনেক কাজ আছে। তো যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তাহলে কিন্তু আমি সত্যি অনেক অনেক খুশি হব। আর এই দিকে দেখো বাবানের জন্য একটু ছাতু গুলে নিচ্ছিলাম। আর এই ছাতুটা কিন্তু আমার মাসির বাড়ির থেকে পাঠিয়েছে, মানে আমার বড় মাসি পাঠিয়েছে আমাদের জন্য। আমরা যেহেতু এই ছাতুটা খেতে খুবই ভালোবাসি, সেই জন্য মাসি কিন্তু এই ছাতুটা সবসময় মানে প্রত্যেক বছরই বানায়। আর যখনই আমি যাই, আমি যাইনি তবে তোমাদের দাদাভাই গেছিলো, তো তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর মাসিমণি জানে যে আমি ছাতু খেতে খুবই ভালোবাসি, তো এই ছাতুটা মাসি নিজে হাতে বানায় বাড়িতে, মানে হোমমেড রেসিপি দিয়ে মাসিমণি খুব সুন্দর করে এই ছাতুটা বানায়। আর এই ছাতুর টেস্টটাই আলাদা, তোমরা যারা যারা এই ছাতু খেয়েছো তারা অনেকেই জানো।
দাঁড়া।
সরে এসো, সরে এসো।
ঠিক আছে, তোমার বাড়িতে ডিম সেদ্ধ আছে বলো। তোদের খাবার ইচ্ছা নেই, বাইরের খাবার তোদের খেতে খুব ভালো লাগে, কি বলবো। ঠিক আছে, তুই তাহলে এসে দাঁড়া, তাই না?
যে বাড়িতে বানানো ছাতুর স্বাদটাই আলাদা হয়। তো যাই হোক, সেটাই আমি কিন্তু পাপানকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ সকালেও আজকে বায়না ধরেছে ডিম সেদ্ধও খাবে না, ভাতও খাবে না। তো সেই জন্য আমি বললাম তাহলে তুমি ছাতুটা খাও, দিদুনের হাতের বানানো ছাতু খাও, দিদুন কিন্তু খুব সুন্দর বানায়। আর আমার ছেলে মেয়েও কিন্তু আমার সাথে এই ছাতুটা খেতে ওরাও খুব ভালোবাসে, কিন্তু বাবান সকালবেলা কিছু আজকে খেতে চাইছিল না বলেই এরকমটা করছিল। বাবানকে খাইয়ে টাইয়ে রেডি করে ওকে ঘরে বসিয়ে রেখে আমি চলে এসেছি সোজা বাইরে একটু চুলটা আঁচড়াবো। আর আমি না ঘরের ভিতরে চুল আঁচড়াই না, তার কারণ আমার প্রচুর হেয়ার ফলস হচ্ছে। আর কেন জানি না 2-3 মাস ধরে এত পরিমাণে হেয়ার ফলস হচ্ছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। হয়তো আমার মেডিসিনগুলো চলছে এই কারণেই হয়তো আমার এত চুল উঠছে। তো এই জন্য আমি সবসময় মাথা আঁচড়ানোর সময় বাইরে এসে মাথা আঁচড়াই, কারণ এত কষ্ট করে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে যদি চুল ঘরে পড়ে খুব বিরক্ত লাগে, আবার খাবার দাবারে পড়লে সেটাও প্রচণ্ড বিরক্ত লাগে। এই কারণে আমি ঘরের মধ্যে চুল আঁচড়ানো একদমই পছন্দ করি না। আমার মাম্মাম যখন ঘরে চুল আঁচড়ায় তখন ওকেও আমি বলি, দেখ চুলটা বাইরে গিয়ে আঁচড়াবি, ঘরের মধ্যে আঁচড়ানোর কোনো দরকার নেই। হ্যাঁ, চুলের জটটা একবার ছাড়িয়ে ফেলার পরে তুমি ঘরে এসে চুল বাঁধো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু চুলটা মানে বাইরে আঁচড়ালে কী হয়, জটটা ছাড়িয়ে যায়, আর চুলটা যেগুলো বের হওয়ার মানে হেয়ার ফল যেগুলো হওয়ার সেগুলো অলরেডি সব বাইরে পড়ে যায়। তো ঘরে চুল বাঁধার সময় তখন আর কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, বাবান এদিকে রেডি হয়ে গেছে, বাবান স্কুলে যাবে, তো ওকে রেডি করে দিয়েছি, জলের বোতল ব্যাগটাও দিয়ে দিয়েছি, ও এবার চলে যাবে। ওর পাপা আসবে নিতে, তারপরেই ও যাবে। ওখানে দাঁড়াও, পাপা আসবে, আর একটু সামনের দিকে যাও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানেই দাঁড়াও, পাপা আসবে এক্ষুনি, এখনই আসবে নিতে। পাপা যতক্ষণ না আসবে যাবে না কিন্তু। টাটা, পাপা আসলে তারপর যাবে। দেখ তো পাপা আসছে কিনা। আসছে না বাবা। আমি ঘরে যাচ্ছি বাথরুমে, ঠিক আছে? পাপা আসলে তারপরে যাবে, পাপা না আসলে যাবে না, ঠিক আছে? আমি চলে গেলাম, বাথরুমে যাচ্ছি।
অবশেষে যুদ্ধ জয় করে বাড়ি ফিরছি। সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে ডিউটি শেষ করে চলে আসলাম বাড়িতে। এবার শুরু হবে সংসারের ডিউটি, কারণ মেয়েদের তো বাইরের ডিউটি, সংসারের ডিউটি সবটাই পালন করতে হয়, তাই না? তো বাড়ির ডিউটি দেখো বাড়িতে আসতে না আসতেই শুরু হয়ে গেছে। এখনও ঘরে ঢুকিনি, কিন্তু এই যে জামা কাপড়গুলো আছে ভাবছি এগুলো একসঙ্গে নিয়েই কিন্তু ঘরে ঢুকবো। এই সাইডে তো জাস্ট কটা নাইটি মেলে দেওয়া রয়েছে, ওই সাইডে অনেক জামা কাপড় আছে। তো চলো সবটা তুলে তারপরে একবারে ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, হাত মুখ মুছে নিয়ে এবার একটু স্কিন কেয়ার করে নেব। হালকা পাতলা একটু স্কিন কেয়ার না করলে হবে না, কারণ সারাদিন অনেক জার্নিং যায়। কারণ ফেসটার উপরে আমাদের এই মুখের মধ্যে যত ময়লা ধুলো বালি সবটা কিন্তু সবার আগে মুখের মধ্যে এসে মেশে। তো সেই জন্য একটু হালকা পাতলা স্কিন কেয়ার করাটা সবার জন্য জরুরি। আমি টুকটাক করি, খুব বেশি কিছু করি না, তবে টুকটাক একটু করি, কারণ এইটুকু না করলে স্কিনটা নষ্ট হয়ে যাবে সেই কারণে। তো চলো আমি একটু স্কিন কেয়ার করে নিই, আর তোমরা কিন্তু সাথে থাকো, এইভাবেই একটু ভালোবাসা দিতে থাকো। আর তোমরা ভ্লগগুলো দেখলে, ভিডিওগুলো যদি দেখো তাহলে সত্যি খুব ভালো লাগে। একটু কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো। তোমরা জানি আমার নেগেটিভ কমেন্ট আসে না, আসে না বললেই চলে, একদমই আসে না, সবাই পজিটিভ কমেন্টই করে। তো যাই হোক, তোমরা এরকমভাবে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে হয়তো এগিয়ে যেতে পারবো। তো চলো আমি তাহলে একটু ফ্রেশ হয়ে নিই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। তো এই যে জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, তোমরা দেখতে পেয়েছো বাড়িতে এসে জামা কাপড়ের ঝাঁপ সব তুলে নিয়ে এসেছি। আর ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে একটু হাত মুখ ধুয়ে একটু হালকা পাতলা স্কিন কেয়ার করে নিলাম, কারণ সারাদিন কোম্পানিতে একটু অনেক জার্নিং গেছে না, একটু না অনেকটা জার্নিং গেছে। তো যাই হোক, এখন ফ্রেশ তো হয়ে নিয়েছি, কিন্তু ফ্রেশ হয়ে তো রেস্ট করতে পারবো না, কারণ হচ্ছে এখন অনেক কাজ পড়ে আছে। এই যে দেখছো এতটা জামা কাপড়, এগুলো সব এখন ভাঁজ করব। আর আজকে হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে ওই 6টা 20-25 হবে হয়তো। তো এখন হচ্ছে তোমার এইগুলো ভাঁজ করব, কারণ এগুলো সেই রবিবার দিন কাচাকুচি করা হয়েছিল, আর এই কদিন বৃষ্টির জন্যে শুকনো হয়নি কিছু। তো আজকে ফাইনালি শুকনো হয়ে গেছে, তো তুলে নিয়ে এসেছি। চলো আমি এগুলো সবটা ভাঁজ করে নিই, একবারে ভাঁজ করে নিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ এতটা জামা কাপড় ভাঁজ করতে অনেক সময় লেগে যাবে, তো অতটা আমি শ্যুট করতে পারবো না। আর কি জামা কাপড় শ্যুট মানে ভাঁজ করব, কি শ্যুট করব, একবারে গুছিয়ে নিয়ে সুন্দর করে ভাঁজ করে তোমাদের সামনে এনে দেখাবো। তো চলো আমি ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই। আর কি করে আমি খুব তাড়াতাড়ি অনেক কম সময়ের মধ্যে জামা কাপড়টা ভাঁজ করে নেব সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পাপা স্মাইল, তোমার দাঁত পড়ে গেছে একটা। তো এই যে দেখো সেই জামা কাপড়গুলো ভাঁজ করেছি। তো যখন মানে ভাঁজ করা ছিল না তখন মনে হচ্ছিল কতটা জামা কাপড়, আর এখন দেখো যখন ভাঁজ করে নিয়েছি তখন মনে হচ্ছে একদম অল্প কটা, তাই না বাবা?
1, 2, 3, 4, 5, 6।
2, হ্যাঁ, 4, 6, মনে হচ্ছে না অল্প কটা? Look at me, smile please, smile. তো চলো জামা কাপড়গুলো তো সব ভাঁজ করা হয়ে গেছে, এবারে আমি চলে যাব সোজা কিচেনে। কিচেনে অনেক কাজ পড়ে আছে। টাটা করে দাও।
টাটা।
দুপুরে আমি আর তোমাদের দাদাভাই যখন খাওয়া দাওয়া করি তখন কিন্তু সেই প্লেটগুলো আমি মেজে রেখে দিই, কিন্তু ওই যে আদি আর আরোহী যখন ওরা খাওয়া দাওয়া করেছে সেগুলো ওরা তো ছোটো মানুষ মাজতে পারে না, তো সেগুলোই আরোহী বেসিনে রেখে দিয়েছে সবটা। তো সেই বাসনগুলোই পড়ে আছে, তো সেগুলো আমি একটু মেজে টেজে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে রাতের রান্নাটা বসাবো। তো সেই জন্যেই আর কি এগুলো মেজে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার না ভীষণ খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, ভাবছি কী খাবো কী খাবো।
তো টেবিলে দেখলাম যে তোমাদের দাদাভাই কালকে আমার জন্য চিড়ে ভাজা করেছিল। এবার কালকে কী হয়েছে, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। কাল আমার শরীরটা প্রচণ্ড উইক লাগছিল, ডিউটি থেকে বাড়িতে এসে যে কীভাবে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি কখন ঘুমিয়ে পড়লাম। মানে বাড়িতে এসে কোনো রকমে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়েই আমি ঘুমিয়ে পড়েছি। সেই জন্যেই কিন্তু গতকাল কোনো ভ্লগ আপলোড হয়নি, কারণ গতকাল আমি কোনো ভ্লগই করতে পারিনি শরীর অসুস্থতার কারণে। তো সেই কারণে ঘুমিয়ে পড়েছি, সেই চিড়ে ভাজাটা থেকে গেছিলো। তো সেই চিড়ে ভাজাটা না ও রেখে দিয়েছিলো খুব সুন্দর করে, যাতে আর কি মচমচে থাকে। তো সেই চিড়ে ভাজাটা দেখলাম টেবিলের ওপরে রয়েছে, তো ওটাই ভাবছি যে খাবো। তো চলো আমি বাসন টাসনগুলো মেজে ধুয়ে আগে পরিষ্কার করে নিই, মাজা তো হয়েই গেছে। এবার একটু ধুয়ে টুয়ে সব জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে গুছিয়ে নিয়ে তারপরে আমি চিড়ে ভাজাটা খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, আর আমি বাসনগুলো একটু ধুয়ে নিই ঝটপট করে।
বাহ, একা একা কি খাচ্ছ? ভালো ভালো ভালো।
কালকে তুমি চিড়ে ভেজেছিলে আমার জন্য,
ও, সে কালকে খাচ্ছি না, তুমি আজকে খাচ্ছ?
কাল তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমাচ্ছিলাম, সেই চিড়ে ভাজাটা ঢেকে রেখে দিয়েছিলাম।
আচ্ছা
এখন এই দেখো চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, হেভি লাগছে।
ঠিক আছে, খাও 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 খাও।
খাও,
আমি বাড়ি এসে পরে ভাজবো।
খাবে তুমি? খাও একটু।
খাচ্ছি পরে।
আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, তো আজকে রান্না হবে রাত্রেবেলা চিকেন। আর এই যে এখানে আলু ভাজছে তোমাদের দাদাভাই, আর এই যে পেঁয়াজ কুচি। আর আমার জন্য একটা স্পেশাল রান্না হচ্ছে, সেটা হচ্ছে দেখো তো এটা কি বলো তো, তোমরা অনেকেই হয়তো চেনো, যারা যারা জানো এর নামটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? এটা তো হচ্ছে মিলেট রাইস, তাই তো? যদি এটা মিলেট রাইস হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। আর মানে যেটাকে শ্যামা চাল বলে আর কি, তো এখানে তো কি নামে বলে আমি জানি না, মিলেট রাইস বলেই এটাকে আনা হয়েছে, মালায়ালিতে কি বলে আমি ঠিক জানি না। তো এটাই আজকে আমি রাতে চিকেনের সাথে খাবো। তো চলো আমি রান্নাটা করে নিই, আর তোমাদের দাদাভাই করবে আজকে চিকেন। আর দেখেছো চারজন পাঁচজন মানুষ 4 পিস আলু ভাজা হচ্ছে, কারণ আমি হচ্ছে আলুটা স্কিপ করছি, আলুটা আমি খাবো না সেই জন্যে। তবে চিকেনটা ছাড়বো না, চিকেনটা কিন্তু আমি খাবো।
আর এদিকে দেখো আমি কালকের জন্য কটা ভেন্ডি ধুয়ে রেখেছি, এগুলো শুকনো হয়ে গেলে কেটে ফ্রিজে রেখে দেবো, কাল রান্না হবে। আর এই পেঁয়াজগুলোও কিন্তু কালকের জন্যে, আর আদা রসুনটা আজকের জন্যে। আজকে ওই যে চিকেনটা রান্না হবে না, ওই জন্যে আদা রসুনটা। আর এই এর মধ্যে থেকে একটা রসুনের কোয়া চিকেনের মধ্যে আস্ত দেবো, ওটা খেতে আমার বেশ ভালোই লাগে। আমি যখন বাড়িতে গেছিলাম তখন আমি অনেকের বাড়িতে দেখেছি এরকম চিকেন রান্না করার সময় গোটা গোটা রসুন দিয়ে দিতে। তো ওই রসুনটা না খেতে বেশ দারুণ লাগে। এই জন্য আমি আজকে ভাবলাম যে আজকে আমাদের চিকেনের মধ্যে এরকম গোটা একটা রসুন দেবো, খেয়ে দেখবো কেমন লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।